আমরা প্রায়শই আন্তর্জাতিক বিভিন্ন সংস্থার সদর দপ্তর সমূহ কোন কোন স্থানে অবস্থিত এটি গুলিয়ে ফেলাই। তা আজকে সুপার একটা শর্টকাট টেকনিক দেখব। এই টেকনিকটি মনে রাখতে পারলে তুমি আর সহজে এটি গুলিয়ে ফেলবে না। তা দেখো, টেকনিকটার প্রথমে কি দেওয়া আছে, যেসব সংস্থার শুরুতে ডাব্লু অথবা আই থাকবে এবং শেষে ও থাকবে তাদের সদর দপ্তর সুইজারল্যান্ডের জেনেভায় হবে। যেমন দেখো W I P O, W H O, W M O, W T O, I L O, I S O. ব্যতিক্রম আছে আইএমও। আর এগুলো নিয়ে ফুল মিনিং কলাম আমি পাশে লিখে দিছি, তোমরা এটা দেখে নিও। তারপরে দেখো লন্ডনে যেসব সংস্থার সদর দপ্তর সেগুলো আমরা মনে রাখবো কিভাবে। তা আমরা মনে রাখবো একটা সেন্টেন্সের মতো, যেরকম I am common. এখানে দেখো I means হচ্ছে আইএমও, I থেকে আমরা বুঝবো হচ্ছে আইএমও, এম থেকে বুঝবো হচ্ছে আমরা এম, আর কমন থেকে বুঝবো হচ্ছে আমরা কমনওয়েলথ। আইএমও মিনস মানে হচ্ছে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন। প্রত্যেকটা কলাম আমি বিবরণ দিয়ে দিছি পাশে। আর এম থেকে মনে রাখবে হচ্ছে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, আর কমন থেকে মনে রাখবে কি সে হচ্ছে কমনওয়েলথ। আর টাকা পয়সা বিষয়ক সদর দপ্তর হচ্ছে ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। যেরকম দেখো আইএমএফ, ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড, আর ডাব্লিউবি ওয়ার্ল্ড ব্যাংক, এগুলো কি টাকা পয়সা বিষয়ক, তাই এগুলো নিয়ে সদর দপ্তর হবে হচ্ছে ওয়াশিংটন ডিসিতে। আবার দেখো শুরুতে আই এবং A B C D E F দিয়ে শেষ হলে তারও সদর দপ্তর হবে ওয়াশিংটন ডিসিতে। যেমন দেখো আইএমএফ শুরুতে আই আছে শেষে এফ আছে, আইএফসি শুরুতে আই আছে শেষে সি আছে, আইডিএ, আইবিআরডি, আইসিএসআইডি এগুলো সবগুলো সদর দপ্তর হবে ওয়াশিংটন ডিসিতে। একটা ব্যতিক্রম আছে, সেটা হচ্ছে আইডিবি, ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংক, যার সদর দপ্তর হবে সৌদি আরবের জেদ্দায়। যে সকল সংস্থার নামের মাধ্যমে খাদ্য নির্দেশ করে সেগুলোর সদর দপ্তর ইতালির রোমে হবে। যেমন দেখো আইএফএডি, এফএও, ডাব্লিউএপি এর ফুল মিনিংগুলো কলাম দেওয়া আছে। International Fund for Agriculture Development, F A O means Food and Agriculture Organization, W F P means World Food Programme. প্রত্যেকটারই ক্ষেত্রে কলাম আমাদের খাদ্য নির্দেশ করতেছে, তাই এগুলো সবগুলোর সদর দপ্তর হবে ইতালির রোমে। এবার দেখো ইকোনমিক্যাল ও এডুকেশনাল উল্লেখ থাকলে তার সদর দপ্তর হবে ফ্রান্সের প্যারিসেতে। যেমন ইউনেস্কো, ওইসিডি, ইউনেস্কো তো আমরা জানি যে United Nation Educational Scientific and Cultural Organization, এখানে করলাম তোমার শিক্ষা বিষয়ক কথা উল্লেখ আছে। আবার O E C D means Organization for Economic Cooperation and Development, এখানে করলাম অর্থনৈতিক কথা উল্লেখ আছে। এই দুটোটারই সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে।
কোনো সংস্থার নামে ইউএন অথবা ইউএন এর সাথে ই অথবা এফ যুক্ত থাকলে তার সদর দপ্তর হবে নিউ ইয়র্কে। যেমন দেখো ইউএন, সরাসরি ইউএন আছে, ইউনিসেফ ইউএন এর শেষে এফ আছে, তাই এগুলো সদর দপ্তর হবে হচ্ছে নিউ ইয়র্কে। এবার দেখো অ্যাটমিক, পেট্রোলিয়াম ও ইন্ডাস্ট্রিয়াল উন্নয়নের উল্লেখ থাকলে তার সদর দপ্তর হবে হচ্ছে ভিয়েনাতে। যেমন দেখো ইউএনআইডিও, এর ফুল মিনিং যদি আমরা করি ইউনাইটেড নেশন ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট, তাহলে এখানে ইন্ডাস্ট্রিয়াল কথাটা উল্লেখ আছে। আবার দেখো আমরা যদি বলি I A E A International Atomic Energy Agency, এখানে করলাম অ্যাটমিক কথাটা উল্লেখ আছে। আবার আমরা যদি বলি ওপিইসি, এখানে করলাম Organization of the Petroleum Exporting Countries, এখানে করলাম পেট্রোলিয়ামের কথা উল্লেখ আছে। আর অ্যাটমিক, পেট্রোলিয়াম ও ইন্ডাস্ট্রিয়াল এই সমস্ত কথা উল্লেখ থাকলে তার সদর দপ্তর হবে অস্ট্রেলিয়ার ভিয়েনাতে। এবার কিছু কিছু সদর দপ্তর আছে যেগুলো মনে করো আমাদের টেকনিক অনুসারে কার্যকর হয় না, সেগুলো আমরা আলাদাভাবে মুখস্থ রাখবো। যেরকম এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, এর হচ্ছে সদর দপ্তর ফিলিপাইন্সের ম্যানিলায়। I C R C International Committee of the Red Cross বা রেড ক্রসের সদর দপ্তর হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভায়। I R R I International Rice Research Institution এর সদর দপ্তর হচ্ছে ফিলিপাইনের লস বানোসে। ন্যাটো বা এনএটিও এর সদর দপ্তর হচ্ছে বেলজিয়ামের ব্রাসেলসে। সিআইএ সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সি এর সদর দপ্তর হচ্ছে ভার্জিনিয়ায়। সার্ক বা এস এ আর সি এর ফুল মিনিং তো আমরা জানি, South Asian Association for Regional Cooperation.
এর সদর দপ্তর নেপালের কাঠমান্ডুতে। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।